কবুতরগুলা? হ্যাঁ, এই যে দেখেন, এটা কি লাইনের কবুতর আপনার?
এটা হচ্ছে অরিজিনাল জনসন লাইনের বিআরপিএফসি নটটা, আর মাদিটা হচ্ছে আপনার মাদিটা বিআরপিও রিং লাগানো হচ্ছে ক্লাবের ইনব্রিড কবুতর।
হ্যাঁ, হুম হুম, ইনব্রিড কবুতর।
ফেদারটা দেখেন, আর এই যে ট্যাগটা দেখা দিতেছি।
ফেদারটা দেখান, আমি একটু অনলাইনে দেখাবি।
এই হ্যাঁ হ্যাঁ অনলাইন। পরে হচ্ছে 5668।
405668, হ্যাঁ
হ্যাঁ টিপ দেন।
এই যে চলে আসছে, তাই না ভাই?
জি জি,
আচ্ছা, এটার ইয়াটা দেখাই। এই যে এটা কত
এই যে 4056। বাচ্চা ভাই, আসল কথা কি, মা বাবা ভালো হলে এর বাচ্চা ভালো।
সুন্দর বাচ্চা, বাচ্চা ভালো, তাই না ভাই?
মা বাবার রেজাল্ট আছে সুপার মিলি কবুতর, এর বাচ্চা জিরো পরের বাচ্চা।
হুম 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 হুম
যারা একবারে ফ্লাইং করতে চাইবেন, রিস্ক করতে চাইবেন, তাদের জন্য একবারে জিরো পর আন্টি।
হুম। এটা কবুতর ধরেন তো ভাই একটু দেয় ভাই, এই কবুতরগুলো আমার দেখেও পছন্দ হয়েছে ভাই।
ডাউন শেপটা দেখেন ভাই, আমি আল্লাহ সাইরা দেখেন
বন্ধুরা আপনারা বলেন তো ইয়াসিন ভাইয়ের কবুতরগুলো কেমন?
মোটা দেখ,
আপনারা যারা চিনেন জানেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
কুপম্যানের বাচ্চা
আচ্ছা ঠিক আছে স্যার। ভাই এগুলো তো আপনি নিজের ঘরের বাচ্চা, তাই না?
ভাই, আমার নিজের ঘরে বাচ্চা আর কি, বিট করানো।
এগুলো নিজে বিট করছে না ভাই?
জি জি, বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, আসলে নিজের ঘরের বাচ্চা ছাড়া ভাই এরকম সুন্দর কোয়ালিটি।
কোয়ালিটিগুলা
আচ্ছা, এবার পুতুলের বাচ্চা ভাই,
ভাই, মিলি কবুতর আমার দেখলে ভাল লাগে ভাই, একদম
ভাই মিলি আসলে সবার পছন্দের মিলি।
পুতুলের মতন দেখা যায় ভাই আমার।
জি, কত সুন্দর বাচ্চা দেখছেন ভাই।
অনেক সুন্দর বাচ্চা কাটছে রে ভাই। একটু রোদের হালকা ইয়ার কারণে এই সাদা সাদা একটু বেশি দেওয়া যায়। এই যে দেখেন ভাই, বাচ্চাগুলার মা বাপ কেমন ভাই আপনার?
ভাইয়ের বাপ মা বিআরপিএফসি ক্লাব।
আসসালামাইকুম, আপনারা দেখতেছেন কার খামারে চলে আসলাম আবার ইয়াসিন ভাইয়ের খামারে। তো দর্শক আজকে যে যে কবুতরগুলো থাকবে ইনশাল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং সারা বাংলাদেশে নিতে পারবেন, আর কোনো সমস্যা নাই। ইয়াসিন ভাই দীর্ঘদিন ধরে mohsintv র সাথে আছে, বিশ্বাসের সাথে সব জায়গায় কবুতর দিচ্ছে, এবারও কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই, ভালো? এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
ইনশাল্লাহ।
আর আপনার দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনারা যেখান থেকে কবুতর কিনেন না কেন, আপনারা জানা শুনা ভালো জনটা কবুতর কালেকশন করবেন। যে কবুতরটা আপনি রেস করতে পারবেন, সব রেসারই কিন্তু হুমা, কিন্তু সব হুমা কিন্তু রেসার না, আপনারা এটা আর কি খেয়াল রাখবেন।
হুম
আর আমার এখানে সব রেজাল্ট করা অকশনের কবুতর, রেজাল্ট দিয়ে সার্চ দেখে তারপর এগুলার বাচ্চা বিক্রি করি।
হুম
তো যাদের যে কবুতরই লাগে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দর্শকদের ভালো কিছু দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি, আর খুবই দামটা খুবই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। আর এখান থেকে 10% টাকা আমি বন্যার যারা কবলিত মানুষ আছে তাদের জন্য আমি দিব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ভাই আপনার ঠিকানা, মোবাইল নাম্বার?
আর আমার ঠিকানা হলো আপনার আশুলিয়া নরসিংহপুর বাগবাড়ি মাদ্রাসা, এখানে আমাদের নিজস্ব বাড়ি। আর আমার নাম্বারটা 01969068769, এটা আমার WhatsApp number, imo number, bKash number.
আচ্ছা কবুতর দেখাই।
যার যা কিছু লাগে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। চলেন দেখাই। ঠিক আছে,
বন্ধুরা এই জায়গা দেখেন বাইরে যেগুলো ডিমে বসে আছে, তাই না ভাই কবুতরগুলা? হ্যাঁ এই যে দেখেন, এটা কি লাইনের কবুতর আপনার?
এটা হচ্ছে অরিজিনাল জনসন লাইনের বিআরপিএফসি নটটা, আর মাদিটা হচ্ছে আপনার বিআরপিও ক্লাবের।
হ্যাঁ, আচ্ছা এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে সুপার মিলি নটটা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের, আর মাদিটা বিআরপিও রিং লাগানো আছে ক্লাবের, ইনব্রিড কবুতর।
হ্যাঁ হুম হুম ইনব্রিড কবুতর ভাই। এটা কি লাইনের কবুতর এটা?
এটা আমার অরিজিনাল ভোল্টের লাইনের কবুতর। নটটা 10টা রেজাল্ট করা আছে, মাদিটার 7টা রেজাল্ট আছে, চিপ রিং লাগানো আছে।
হুম হুম
এখন রেস্টে আছে আপাতত, বাচ্চাকে বিক্রি করা হয়েছে।
এটা কি কবুতর দাদা?
এটা আমার লিউ গার্মেন্টস এর অরিজিনাল নটটার 11টা রেজাল্ট আছে, মাদির 7টা রেজাল্ট আছে, ওর বাচ্চা আছে আমার কাছে। এটা হোসেন পিজন লফটের কবুতর।
হুম আচ্ছা ভাই, আপনার কবুতরের বাচ্চাগুলো দেখায় বা কবুতরগুলো দেখায় বাইরে।
জি জি অবশ্যই আমি বাচ্চাগুলো দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখেন।
চলো, এটা কি কবুতর দাদা?
ভাই এটা লিমিটেড ক্লাবের ইয়াং বার্ডের ট্যাগ লাগানো, ইয়াং বার্ড থেকে 7টা রেজাল্ট করছে মাদিটা, আর নটটা বিআরপিএফসি চিপ রিং লাগানো, এটা 10টা রেজাল্ট আছে।
হুম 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 আচ্ছা বাইরে কবুতরগুলো দেখাই ভাই আমরা, ইয়াসিন ভাই।
জি ইনশাল্লাহ।
ভাই এটা কি জাতের কবুতর আপনার?
এটা অরিজিনাল সুপার মিলি, নটটা বিআরপিও ক্লাবের, আর মাদি বিআরপিএফসি থেকে রেজাল্ট আছে, মাদির 6টা রেজাল্ট আছে।
সুপার মিলি। হ্যাঁ ভাই। হুম হুম
এগুলো বাচ্চাও আছে, আমি সার্চ দিয়ে দেখাই দিব।
দেখাইতে পারবেন ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা মাদিরা তাহলে টেকটা লন আগে।
আচ্ছা আমি ট্যাগটা দেখাই দিতেছি, আপনি একটু ধৈর্য ধরেন ইনশাল্লাহ।
এই যে বড় ভাই, এই যে কবুতরটা আমি দেখাই মাদিটা।
এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ হুম
জি এটা যে মাদি ফেদারটা দেখেন, আর এই যে ট্যাগটা দেখাই দিতেছি,
ফেদারটা দেখান, এই যে টেকটা একটু দেখান ভাই।
এই যে
এই যে টেক ভাই, নাম্বারটা বলেন আপনার।
BRPFC 2022 405668।
আচ্ছা আমি একটু অনলাইনে দেখাই ভাই।
এই হ্যাঁ হ্যাঁ পরে হচ্ছে 5668।
405668। হ্যাঁ
হ্যাঁ টিপ দেন।
এই যে চলে আসছে তাই না ভাই?
জি জি
আচ্ছা এটার ইয়াটা দেখাই। এই যে এটা কত?
এই যে 405668, এই যে 405668, ঠিক আছে।
এই যে দেন। এটা কোন ক্লাব থেকে করছে ভাই?
এটা বিআরপিএল ক্লাব থেকে যে হোসেন পিজন লফট, এই দেখেন রেজাল্ট কতগুলো থেকে রেস করা আছে, ঠিক আছে।
হুম মাদিটা তাই না ভাই?
হ্যাঁ 6টা রেজাল্ট করা আছে। মূলত মিলি কবুতর কিন্তু রেজাল্ট করে না, তারপর এটা রেস করা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
এটা প্রুভেন কবুতর,
বন্ধুরা এই যে নটটা দেখেন আপনারা, সুন্দর একটা নর এবং কোয়ালিটি শেপ বিশ্বাস করা যাবে না।
কত সুন্দর একটা নর, না দেখলে বিশ্বাস করবেন, এত সুন্দর একটা নর। এটা বিআরপিও রিং লাগানো, এটা রেজাল্ট নাই, ইনব্রিড কবুতর।
এই যে ইনবিট কবুতর ভাই,
ব্যালেন্স দেখেন ভাই,
পুরো টাইট স্যার।
ঠিক আছে। এগুলো একটা বাচ্চা আছে, এক জোড়া বাচ্চা আমি নিয়ে আসি।
এই যে দেন জোড়াটা দর্শক, এক জোড়া বাচ্চা আছে এগুলার। তো কোনো বন্ধুরা যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। বাচ্চা আর কবুতর যেটা ভালো লাগে আপনারা চাইলে নিতে পারেন। মাদিরা তো রেজাল্ট করে আমরা দেখাই দিছি, আর যারা রেজাল্ট সহ নিতে চান ইনশাল্লাহ দেখে নিতে চান আইসা তারাও নিতে পারবেন। বন্ধুরা এই যে দেখেন সুন্দর বাচ্চা,
এত সুন্দর বাচ্চা ভাই। আসল কথা কি, মা বাবা ভালো হলে এর বাচ্চা ভালো।
বাচ্চা ভালো তাই না ভাই?
মা বাবার রেজাল্ট আছে, সুপার মিলি কবুতর, এর বাচ্চা জিরো পরের বাচ্চা।
হুম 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 হুম
যারা একবারে ফ্লাইং করতে চাইবেন, রেস করতে চাইবেন, তাদের জন্য একবারে জিরো পর, মাথার হলুদ পশমটা মাত্র পড়ছে।
হুম এখন পড়ছে তাই না ভাই?
জি
আচ্ছা ভাই, এই বাচ্চাটি কত টাকা আর জোড়াটা কত টাকা?
ভাই, এই বাচ্চা সহকারে প্যাকেজ যদি কেউ নেয় ফিক্সড 9000 টাকা। আর বাচ্চা জোড়াটা যদি কেউ নেয় ফিক্সড 3000 টাকা রাখতে পারবে।
9000 টাকা। বাচ্চারা 3000 টাকা লাগবে বাচ্চা জোড়াটা।
জি হ্যাঁ হ্যাঁ, আর একসাথে নিলে 9000 টাকা, আর সিঙ্গেল জোড়াটা নিলে 7000 টাকা পড়বে।
আর সিঙ্গেল বাই জোড়াটা কত টাকা লাগবে? 7000 টাকা পড়বে ভাই।
জি, রেজাল্ট করে 7টা রেজাল্ট আছে মাদির, মিলি মাদি, এই একটা প্যাকেজ ইনশাল্লাহ খুব কম দামের মধ্যে।
60,000 টাকা মিলিমাদি একটা প্যাকেজ।
আমি কিন্তু দামটা চাইছি, বেশি দাম চাই নাই, আপনারা যাচাই করে দেখবেন যে লাইট কালারের মিলি পাওয়া যায় কিনা।
আচ্ছা ঠিক আছে ভাই, নেক্সট কবুতরগুলো দেখাবেন ভাই।
ঠিক ঠিক আছে।
একদম বাবা মার মতন হয়েছে ভাই।
জি জি
এটা কি কবুতর আপনার?
ভাই, এটা হইছে অরিজিনাল আফসান বাগা।
আফসান বাগা ভাই। হ্যাঁ, একদম কোয়ালিটি দেখেন।
জি, নরের কোয়ালিটিটা দেখেন, মাদির কোয়ালিটি কালারটা দেখেন।
ভাই সুন্দর, খুবই সুন্দর। এই যে আফসান কালার, তাই না ভাই?
এই পেয়ার এক সময় 20,000 টাকা জোড়া ছিল ভাই।
হুম
এখন আজকে এই কবুতর ইনশাল্লাহ আপনাদের জন্য দুইটার চোখই আনার চোখ, লাল টকটকা চোখ, মাত্র 3500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই পেয়ারটা দিব।
হুম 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 3500 টাকার বিনিময় এটা কবুতর ধরেন তো ভাই একটু দেয় ভাই, মাদির শেপটা তো ভাই তুলনায় না।
ডিম বাচ্চা গ্যারান্টি। ডাউন শেপটা দেখেন ভাই,
বন্ধুরা এই যে দেখেন এটা খোমাটা।
মাদিটা দেখেন ভাই, মাদির খোমাটা দেখেন এত সুন্দর, ফেদারটা দেখেন,
বাহ, ফেদার গুলো অনেক সুন্দর এসেছে।
এই ব্যালেন্সটা সবকিছু পারফেক্ট একবার।
এই যে ব্যালেন্স একদম পারফেক্ট আছে ভাই।
জি, এই নোটটা দেখেন, বিগ সাইজ, এক কথা একবারে 100-100 কোয়ালিটি।
এই যে নটটা ভাই, 100 100 কোয়ালিটি ভাই।
জি, 3500 টাকা ভাই।
এগুলার বাচ্চা তো বাংলাদেশের যে কোনো জায়গাতে
জি জি, এগুলা লং এর কবুতর বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে এগুলা রেস করবে।
রেস করবো, তাই না ভাই?
জি, আর এটার দাম কিন্তু ফিক্সড 3500, কেউ দামাদামি করবেন না।
কেউ দামাদামি করা যাবে না ভাই।
জি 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 জি, 3500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই পেয়ারটা পাবে।
আচ্ছা, 3500 টাকা লাগবে ভাই।
100% ডিম বাচ্চা গ্যারান্টি। আর কোয়ালিটি দেখেন, আমার কিছু বলার নাই আসলে, কোয়ালিটি আপনারা দেখে নিয়ে বুঝতে পারবেন।
দেন ভাই, এটা লং থেকে আসবে তো ভাই?
জি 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 জি,
হ্যাঁ দর্শক, এটা লং এর কবুতর একটা। এই যে দেন মাদিরা অলরেডি বিডের জন্য
দয়া করে কেউ দামাদামি করবেন না, যেরকম মানুষ চায় একবার ঠিক ওর মধ্যে ওরকমই আছে।
ওরকমই আছে, তাই না ভাই?
জি
একদম আফসান কালার। আচ্ছা ঠিক আছে ভাই, এগুলা কি কবুতর এগুলা?
ভাই, ওই ব্ল্যাকটা হইছে নর বাচ্চা, আর হোয়াইটটা হইছে মাদি বাচ্চা, আর ব্ল্যাকটা হইছে দুবাজ, পাখার দুইটা দিকে দুবাজ আছে।
দোবাদ আছে ভাই, ব্ল্যাক বাচ্চারা ভাই, মা ঘুমাইছে রে ভাই, খুব বেশ সুন্দর একটা বাচ্চা।
জি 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 ভাই, NL blood line, Belgium Netherland ব্রিডের।
বাহ,
আর হোয়াইট বাচ্চাটা মাদি বাচ্চা।
মাদি হবে ভাই।
জি
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কেমন, কোনটা দাম কত টাকা পিস?
ভাই, এই দুইটা বাচ্চা কেউ যদি একসাথে নেয়, কেউ দামাদামি করবেন না, একদম 2000 টাকা পড়বে। জিরো বরের বাচ্চা কিন্তু সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, বুঝতে পারবেন।
একদম 2000 টাকা পড়বে। খুবই সুন্দর ভাই ব্ল্যাক বাচ্চাটা ভাই, আমার খুব মনে ধরছে ভাই।
জি, দুইটা বাচ্চা 2000 টাকা।
2000 টাকা লাগবে, এটা ফিক্সড প্রাইস ভাই?
জি জি, আর হোয়াইট রেসার মাদি বাচ্চা কিন্তু পাওয়া যায় না, মূলত সিঙ্গেল বাচ্চার দামই আছে 2000।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি জোড়াই দিয়ে দিব ইনশাল্লাহ।
2000 টাকা, 2000 টাকা।
জি জি,
আচ্ছা ঠিক আছে বড় ভাই।
দুটো কবুতর ভাই, নটটা হয়েছে আপনার 11টা রেজাল্ট, হ্যাঁ বিআরপিএফসি ক্লাবের তে।
কবুতর হ্যাঁ, 11টা রেজাল্ট। হ্যাঁ হ্যাঁ,
এই যে রিং নাম্বারটা দেখেন, আপনার কাছে দেখে দেন।
এই যে রিং নাম্বারটা, বলেন বড় ভাই।
এই যে রিং নাম্বার 312551।
312551।
জি, এগুলোর বাচ্চাও স্যার, মাদিটাও রেজাল্ট আছে।
মাদিরও রেজাল্ট আছে, সিপিং লাগানো।
এই যে চিপ রিং লাগানো দেখেন, এই যে 727741।
727741।
এটা হচ্ছে BRPL limited ক্লাবের।
আচ্ছা, কবুতরগুলো একটু দেখাই ভাই।
কোয়ালিটি দেখেন না,
আহ মাখুম ভাই, এই কবুতরগুলো আমার দেখেও পছন্দ হয়েছে ভাই।
আমি আল্লাহ সাইরা দেখি।
বন্ধুরা আপনারা বলেন তো ইয়াসিন ভাইয়ের কবুতরগুলো কেমন? আপনারা যারা চিনেন জানেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? চাপাবাজির কথা বলার কিছু নেই, কবুতর যেটা ভালো সেটা আপনি দেখেন। ভাই সামনেরটা কি ভাই?
এই যে এটা হচ্ছে মাদি ভাই, এটা অরিজিনাল জনসনের একবারে মেইন গড়ের পেয়ারের ওইটা মাদিটা।
বাহ, মাদিটা ভাইয়া। আচ্ছা ভাই, তাহলে কি কোনো রেস মেস কিছু আছে?
জি জি, আমি এই যে সার্চ দিয়ে রেজাল্ট দেখা দিব অবশ্যই।
আচ্ছা, আমার কোনটা দেখাইবেন? নট দেখাইবেন না মাদি দেখাবেন?
আমি নটটাই দেখা দিই আগে।
331
2551
2551 ভাই লেখেন তো ভাই, দিই 312551।
312551। আল্লাহ সার্চ দেন।
চার্জ দেন তো ভাই, দিয়ে আসে কিনা। এই দর্শক একটু দেখা গিলিয়ার পরে তো এটা আছে ভাই।
জি জি,
হ্যাঁ, গিলিয়ার দেখতে পারতেছি না। বন্ধুরা আসলে এই নটটার মানে কটা রেজাল্ট দিছে ভাই?
এটা দুইটা রেজাল্ট করছে, দুইটা রেসে গেছে, দুইবার গেছে।
দুইটা রেসার, দুইটা রেসার। আরেকটা নট ছিল ওটা 11টা, সেম সেম ডিমে বসা আছে 11টা, তাই না ভাই?
সেম, হ্যাঁ সেম, ওই যে ওটা ডিমে বসা আছে, ওটা 11টা রেজাল্ট করা।
11টা রেজাল্ট করা। এটা দুইটা করছে, আপনাদেরকে আমি দেখাইলাম, বাচ্চাগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ, মাদিটা দুইটা করছে। আমি এর বাচ্চা আছে, বাচ্চা নিয়ে
হ্যাঁ ভাই দর্শক, মাদিরও দুইটা রেজাল্ট করা। এই আপনারা চাইলে গুগলে সার্চ করে নিতে পারেন, এটা বাচ্চা আছে কিন্তু, ঠিক আছে? কবুতরগুলা চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে দেন বন্ধুরা, এই যে দেন বাচ্চাগুলা পরে না, হ্যাঁ একটু ডাউন করেন ভাই।
এই যে বাচ্চাগুলা ছোট, মাথার হলুদ পশম পড়া নাই। জি, এই যে ডাউন শেপটা দেখেন।
এই যে দেন ডাউন শেপ, বাবা মা দুইটাই রেজাল্ট করা এগুলা।
জি, দুইটাই বাপ মা রেজাল্ট করে বাপ মার সাথে রাখতেছি। দেখেন এগুলা অরিজিনাল মাক্সি বাচ্চা ভাই, কুপম্যানের বাচ্চা
এই যে দেখেন কবুতর বাচ্চাগুলা। আচ্ছা ঠিক আছে স্যার। ভাই এগুলো তো আপনি নিজের ঘরের বাচ্চা তাই না?
ভাই, আমার নিজের ঘরে বাচ্চা আর কি, বিট করানো।
এগুলো নিজে বিট করছে না ভাই?
জি জি, বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, আসলে নিজের ঘরের বাচ্চা ছাড়া ভাই এরকম সুন্দর কোয়ালিটি হয় না।
কোয়ালিটিগুলা না, অনেক হাট বাজার থেকে কিনতে গেলেও পাওয়া যায়, খুব টাফ এগুলা। আচ্ছা ভাই, এই বাচ্চাটা কত লাগবে? আর
বাচ্চাটা কেউ যদি না নেয় আর কি, কোনো দামাদামি করবো না, একদম 2500 টাকা রাখবো।
হ্যাঁ বাচ্চাটা 2500 টাকা।
আর বাচ্চা সহকারে যদি এই পেয়ারটা কেউ নেয় একদম 8000 টাকা। আর সিঙ্গেল যদি নেয় বাচ্চাটা জোড়াটা 7000 টাকা।
একদম। হ্যাঁ 7000 টাকা জোড়াটা।
হ্যাঁ, রানিং পেয়ারটা 7000 টাকা রেজাল্ট করা কবুতর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই বাচ্চা পেয়ারটা 2500।
2500 টাকা একদম।
জি, আর একসাথে যদি কেউ নেয় তাহলে ফিক্সড আপনার 8000 টাকা।
8000 টাকা লাগবে।
একটা প্যাকেজ 8000 মধ্যে এক জোড়া বাচ্চাও পাইলেন, এক পেয়ার কবুতরও পেয়ে গেলেন, একবার অরিজিনাল রেস করা।
হ্যাঁ অরিজিনাল রেস করা। ওকে ঠিক আছে বড় ভাই, আমার কি দেখাবেন এখন আরো?
ভাই এরকম কবুতর মিলাইতে ভাই অনেক কষ্ট ভাই, দেখেন পাইবই না মানুষ, যে মা বাপ সহ বাচ্চা কাচ্চা কোয়ালিটি সহ একবার 8000 টাকার মধ্যে রেজাল্ট করা প্যাকেজ, কম্বো অফার।
কষ্ট তাই না? আচ্ছা ওকে ঠিক আছে বড় ভাই, আমার নেক্সট পেয়ারগুলো দেখাবেন ভাই।
ভাই এগুলা কি কবুতর? এটা মিলি বাচ্চা, অন্য ঘরের ভাই।
এটা একবারে জিরো পরের বাচ্চা, মিলি বাচ্চা আমার ঘরের, আর এক অন্য পেয়ারের মিলি বাচ্চা। জি জি, বাচ্চা দুটো দেখেন, quality light colour original, fresh, full fresh, normally confirm আছে।
বাহ, একদম light colour original fresh.
আমি খাঁচার মধ্যে রাখতেছি।
বাহ সুন্দর
এত সুন্দর বাচ্চা, একবার পুতুলের বাচ্চা ভাই।
ভাই, মিলি কবুতর আমার দেখলে ভাল লাগে ভাই, একদম
ভাই মিলি আসলে সবার পছন্দের মিলি।
পুতুলের মতন দেখা যায় ভাই আমার।
জি, কত সুন্দর বাচ্চা দেখছেন ভাই।
অনেক সুন্দর বাচ্চা কাটছে রে ভাই। একটু রোদের হালকা ইয়ার কারণে এই সাদা সাদা একটু বেশি দেওয়া যায়। এই যে দেখেন ভাই, বাচ্চাগুলার মা বাপ কেমন ভাই আপনার?
ভাইয়ের বাপ মা বিআরপিএফসি ক্লাব থেকে রেস করা ভাই।
ক্লাব থেকে রেস করা ভাই, ডিমে আছে ভাই এখন?
জি, আবার ডিমে আছে।
হ্যাঁ ভাই।
জি জি জি, এই পেয়ারটা যদি নেয় একদম 5000 টাকা পড়বে ভাই।
আচ্ছা বড় ভাই, এই পেয়ারটা নিতে চাইলে আপনি কেমন দামে দিবেন? একদম 5000 টাকা পড়বে।
জি, এটা লং এর কবুতর বাচ্চা।
একটু লং এর কবুতর ভাই, এগুলো আর কিছু করা যাবে কিনা আমার একটু যদি বলতেন।
জি, এটা কেউ যদি না একটু হালকা দাম আলোচনা সবাই কিছু করা যাবে, আর কিছু কম রাখা যাবে, বেশি কিছু না, হালকা।
হালকা ভাই, 5000 টাকা লাগবে ভাই।
জি জি জি, এই পেয়ারটা 5000 টাকা পড়বে।
মা বাপ প্রেস করা ভাই।
জি জি, মা বাপ রেস করা।
আচ্ছা ঠিক আছে। বাহ, দুইটা কবুতরের জায়গায়।
জি, এটা বিআরপিও ক্লাবের রিং লাগানো মাদিটা, এই যে এটা মিলিটা, মিলি মাদি,
কোনটা ভাই? মিলিটা। ও বাবা, দূর মারা লাগে চেষ্টা করতেছে দেন। আর ভাই ওটা ভাই, ওটা
ওটা বিআরপিএফসি সালের কবুতর। আর কবুতর কোয়ালিটি দেখেন ভাই, কত সুন্দর কোয়ালিটি,
বাহ কোয়ালিটি, আমার ভয় লাগতেছে ভাই কবুতরটা যে কোনো টাইমে আবার পাঙ্গা মারতে পারে।
সব করা কবুতর ভাই।
ভাই এগুলো কোনটা কত টাকা লাগবে আপনি একটু আমার একটা আইডিয়া দেন।
আমি কবুতরগুলো মাদিটা ধরে দেখাই দিতেছি, সবজি মাদিটা দেখেন,
দেখান দেখান, এই যে বন্ধুরা দেখেন কবুতরটা আমি দেখাই কতটা সুন্দর কোয়ালিটি ফুল।
মাদির চোখটা দেখেন,
এই চোখ, ঠিক আছে, ফেদারটা টান দেন। এই যে দেখেন কবুতর ব্যালেন্স, এই যে ব্যালেন্স ভাই।
ব্যালেন্স।
আচ্ছা ঠিক আছে ভাই। এই যে টেক, হ্যাঁ ভাই, এই যে কি কোন ক্লাবের ভাই?
ঠিক আছে, এটা বিআরপিএফসি ক্লাব না, এটা টস করা আছে আর কি, রেজাল্ট নাই।
ক্লাবের থেকে খেলছে ভাই, রেজাল্ট নেই। হ্যাঁ
জি, ইনভিট, এটা বিট করানোর জন্য, খালি বাচ্চা করানোর জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই। এই মাদিরা কত টাকা লাগবে সবজিটা?
সবজি মাদিটা 3000 টাকা বলবো ফিক্সড, আর মিলি মাদিটা ফিক্সড 1500 টাকা।
1500 টাকা পড়বে ভাই।
জি
দেখি ফিক্সড প্রাইস ভাই।
জি জি,
বা দর্শক দেন কবুতরগুলো দেখেন খুবই সুন্দর, 3000 টাকা,
আর এটা 1500 টাকা।
1500 টাকা পড়বে।
জি
আচ্ছা ঠিক আছে ভাই গো, কি কবুতর এটা?
ভাই, চুইটাল ময়না যাক।
চুইটাল ময়না যাক।
জি জি, অনেকের কালো পছন্দ, ব্ল্যাক ডায়মন্ড কালো,
বাহ, অনেকের কালো পছন্দ, যেমন আমারও পছন্দ, আমাদের ইয়াসিন ভাইয়ের পছন্দ কালো। এই যে কালোর ভিতরে কোয়ালিটিটা দেখেন, খোপালা এগুলা।
চুইটাল খোপাল আছে ভাই। আজকে যে দামে দিব ভাই, মাত্র কেউ যদি নেয় ফিক্সড 1200 টাকায় ভাই, চুইটাল ময়না যাক।
হ্যাঁ মাত্র 1200 টাকা ভাই।
কেউ দামাদামি করো না, একদম অপশন নাই দামাদামি।
অপশন কম আজকে তাই না?
জি, অফারে।
অফারে একদম বাম্পার অফারে। হ্যাঁ একদম কত টাকা লাগবে?
মাত্র 1200, মাদির দামে নর ফ্রি।
1200 টাকায় না, মাদির দামে নর ফ্রি ভাই।
জি
দেন কবুতরগুলো দেখেন বন্ধুরা, আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। কবুতরটা খুবই সুন্দর, একদম কিউট।
ভাই এটা কি? এটা
ভাই এটা কিন্তু টেডি, এই যে হাতের এটা মাদি, এটা নর, চোখগুলা দেখেন চোখ।
টেডি কবুতর। ও ক্রিম চোখের ভাই।
জি জি। আর এটি অ্যাডাল্ট কবুতর।
ভাই কি অ্যাডাল্টটা ভাই?
জি, এটা 10 ঘন্টা ফ্লাইং করানো।
ভাই কি হাই প্লার ওড়ার নাকি এগুলা? 10 ঘন্টা ফ্লাইং করানো ভাই।
জি জি।
আচ্ছা ভাইয়া এই জোড়াটা নিতে চাইলে এটা কেমন উড়ে, কেমন এটা
এটা হচ্ছে পাকিস্তানি টেডি। এটা আমার বাসায় 8 ঘন্টা ফ্লাইং প্লাস 10 ঘন্টার মতো ফ্লাইং করছে এগুলা।
ফ্লাইং করছে, তাই না ভাই?
জি, কালদম আছে এর সাথে।
আচ্ছা কালদমা। আচ্ছা এই জোড়াটা বলে দেন, এটা কত টাকা লাগবে?
এই জোড়াটা যদি কেউ নেয় ভাই আজকে আপনার চ্যানেলের মাধ্যমে ভাই যে দাম চাবো, মাত্র কেউ দামাদামির অপশনই নাই, মাত্র 1500 টাকায় টেডি, 1500 টাকা।
হুম হুম হ্যাঁ 1500 টাকা দিয়ে দিলেন,
জি, এগুলোর বাচ্চা কিনতে গেলে 4000 লাগবে ভাই।
4000 লাগবে তাই না ভাই?
জি, কোনো অপশন নেই দামাদামির, একদম 1500।
1500 টাকায় ভাই টেডি একদম 1500 পাক্কা?
জি, পাক্কা 1500।
আচ্ছা ঠিক আছে ভাই। এটি কি কবুতর ভাই?
ভাই এটা মাদি, দুইটাই মাদি।
দুইটা মাদি। হ্যাঁ ভাই, পাইট মাক্সি মাদি।
এটা হচ্ছে পাইট বাইট মাদি আর এটা হচ্ছে মাক্সি মাদি।
হ্যাঁ সেটা দেখেন,
জি, মাদি দুইটা সাইডে দেখাই। এই যে
বাহ অনেক সুন্দর। এই যে আমি দেখাই,
পাইট মাদিটা কিন্তু খুবই সুন্দর একটা মাদি।
সুন্দর না? অবশ্যই সুন্দর।
পাইট কবুতর মাদি পাওয়া যায় না। দেখেন কোয়ালিটি দেখেন, মাক্সিটা দেখেন, ব্ল্যাক চেকার মধ্যে মাক্সি, এটা লং এর মাক্সি, ডাউন শেপের, রানিং মাদি।
কোয়ালিটি ভালো। ডাউন শেপের ভাই, রানিং মাদি ভাই।
জি, মাক্সি মাদিটা 2000 আর পাইট মাদিটা ফিক্সড 2500 একদম, কোনো দামাদামির অপশন নেই।
আচ্ছা ভাই মাদিটা কেমন, কোনটা কত? 2500 ভাই একদম। ভাই এগুলা বাচ্চা কাচ্চা কেমন হবে?
একবার সেই বাচ্চা ভাই, মাদিগুলোর শেপটা দেখেন আপনি ভাই।
সে হবে তাই না ভাই? প্রত্যেকটা কবুতরের শেপ কোয়ালিটি আমি দেখাইছি।
মাদিটা কিন্তু উপরে দেওয়া যে সবজির মতো, সবজি পাইট।
হ্যাঁ সবজি পাইটা ভাই,
জি, বিদেশি গলার মতো লম্বা গলাটা।
লম্বা গলা একদম। এই যে দেখেন গলাটা অনেক সুন্দর। এই যে 2500 টাকার কত?
2500 আর 2000, এনে কোনো দামাদামির অপশন নাই।
2000 মাক্সি ভাই। হ্যাঁ অপশনে আজকে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে
জি, দুটো রানিং মাদি।
বন্ধুরা, এই যে দেন একটা কবুতর
ভাই এটা পাকিস্তানি চিনি কালদম,
চিনি কালদম। হ্যাঁ ভাই
ফুল চিনির মতো সাদা, কিন্তু নেজাটা একটু দেখাই দিই, নেজাটা একবার 16 দমের কালা।
চিনির মতো সাদা, আহ কালা ভাই।
জি জি, এটা মাদি, এরকম তিনটা মাদি আছিল, দুইটা সেল হয়ে গেছে, এই একটা রেখে দিছি।
মাদি না নর এটা? আচ্ছা ঠিক আছে স্যার। বন্ধুরা দেন ভাই এগুলা কেমন দাম পড়বে ভাই?
ভাই মাদিটা ফিক্সড 1500,
বেচা দাম বইলা দেন এগুলা।
একদম 1300।
একদম 1300।
পাকিস্তানি মাদি, কালদম।
পাকিস্তানি মাদি ভাই, কালদম, চিনি কালদম।
জি, চিনি কালদম। জি, একদম।
আচ্ছা ঠিক আছে একদম। হ্যাঁ ওকে ভাই কোনটা কি এই জায়গায়?
জি, একদম 1300। এটা হচ্ছে ব্ল্যাকটা হচ্ছে মাদি আর মাক্সিটা হচ্ছে নর।
মাদি নর। হ্যাঁ ভাই আচ্ছা ঠিক আছে স্যার।
জি
এই যে দেন দুইটা কবুতরে ভাই খুবই সুন্দর এবং কোয়ালিটিও বেশ ভালো। ভাই জোড়াটা কত টাকা লাগবে?
ভাই, ব্ল্যাক মাদিটা জোড়া কেউ যদি নেয় একদম এই জোড়াটা 3000 টাকা, 3000।
এই একদম 3000 টাকা লাগবে ভাই,
জি জি, এটা সিঙ্গেলে সিঙ্গেলে যদি পছন্দ হয় তাও দিতে পারবো।
তাও নিতে পারবো ভাই।
জি জি, ক্লাবের বিআরবিও ক্লাবের নর নর।
এই যে এটা হলো কি ভাই? ক্লাবের নর ভাই, আর ওটা মাদি তাই না ভাই?
জি জি,
আচ্ছা আমি একটু দেখাই দিলাম। তাহলে কত টাকা লাগবে একদম?
3000 টাকা জোড়া ভাই, রানিং জোড়া।
পাক্কা পাক্কা
জি, পাক্কা 3000।
ভাই। ইয়াসিন ভাই এটি কি? এটি
ভাই এগুলো হচ্ছে সবজি কবুতর ভাই, দেখেন ভাই সবজির নর দেখেন, এটা কি সবজি কবুতর দেখলে বুঝবেন।
সবজি? হ্যাঁ আহ সবজি নর। হ্যাঁ দেন খুবই সুন্দর সবজি। ওরে বাবা, ডিমের তে ধরে লই আইছে না ভাই, জোর করে লই আইছে আমার ভাই।
এটা কিন্তু ডিমের তে উঠছে ভাই, দেখছেন, ধরে লইছি ভাই, জোর করে লইছি।
ও পটিটা,
ডিমের কবুতর যারা চিনে মূলত পায়খানা কথা দেখলেই বোঝে ভাই।
হ্যাঁ কবুতর তো, হ্যাঁ অরিজিনাল ভাই,
কারো কয় সবজি কবুতর দেখেন ভাই, এটা অরিজিনাল লিও হারম্যান্সের কবুতর, দুইটাই ক্লাবের রিং লাগানো আছে।
রিং রিং লাগানো আছে ভাই।
জি জি, বিআরপিও ক্লাবের।
ওকে বড় ভাই, এগুলোর দামটি একটু বলে দেন।
এগুলো কেউ যদি নেয় এর দামটি আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ তাহলে আলোচনা সাপেক্ষে, হ্যাঁ ডিম শো দিতে পারবেন।
জি জি, দাম আলোচনা সাপেক্ষে। একবার ডিমে বাচ্চা ফুটলে বাচ্চা সহকারে দিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, নেক্সট কবুতরগুলো দেখাই আমরা একটু। ভাই এটা কি? এটা
ভাই দেখেন এটি কি কবুতর
ওই যে দেন
জিনিস, এগুলো হচ্ছে স্বর্ণের টুকরা।
জিনিস এই ভাই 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 গেছিল রে ভাই, ভয় লাগে আবার স্বর্ণের টুকরা দেখে।
এই গেছিল,
ভাই এগুলা কি বিক্রি না আপনি দেখাইতেছেন, লোভ দেখান?
এগুলো হচ্ছে আসলে বিক্রি, যার সাথে মিলবো আর কি দামে, এগুলো তো আর কমের কবুতর না।
কমের কবুতর না ভাই, এটি
জি জি, এগুলো বাচ্চা কাচ্চা আছে, কেউ যদি নেয় দেওয়া যাবে।
দেওয়া যাবে। বাংলাদেশের চতুর্থ চার থেকে এটা আসবে তাই তো?
জি, কিছু কবুতর কালেকশন করছি এই আর কি।
এই যে দেন, বাহ মাদিটা লাইট কালার। ভাই এগুলা কেমন?
এটা আসলে দামটা আলোচনা সাপেক্ষে, কেউ যদি নেয় জোড়া পছন্দ করে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে ভাই?
এটা আলোচনা সাপেক্ষে। আমার তো নটটা কিনা ছিল 15,000 টাকা দিয়ে, আর নটটা 15,000 টাকা কিনা ছিল, আর মাটিটা কিনছিলাম আপনার 8 টাকা দিয়ে।
আচ্ছা কত? 15,000 টাকা নটটাই কিনা শুধু? আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্তর এত দাম নাই,
তারপরে এত বেচবো না ইনশাল্লাহ, যার পছন্দ হয় একটু দাম কম বেশ করে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দিয়ে দিব।
দিয়ে দিবেন তাই তো? আর না হলে এগুলো বাচ্চা কাচ্চা দিবেন?
না হলে এগুলো বাচ্চা কাচ্চা দিব, আমি এগুলো বাচ্চা বিক্রি করতেছি 5-এর উপরে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন মল্টিং আছে তাই না ভাই?
ভাই জোড়াটা কিন্তু মল্ডিং আছে ভাই, একবার ডাকাইদের মতো দেখতে পাই দুইটাই, মাদিটাও নটটাও
ডাকাইতের মতো না ভাই? হ্যাঁ নটটা তাই না ভাই? এই যে বিগ সাইজের না ভাই?
বিগ সাইজে। নর দেখেন একবার ভাই,
এই যে নট, এই যে আমি দেখাই,
একটা নর একটা খাঁচা দখল করে রাখবে,
একটা নট একটা খাঁচা দখল করবো তাই না ভাই? ভাই মাদির একটু মল্টিং আছে, খাঁচায় থাকতে চায় না ভাই।
খাঁচায় থাকতেই চায় না।
আচ্ছা এগুলো কি বেচা আপনার?
এই পেয়ারটা বেচা ভাই কিছু করতেছে।
আচ্ছা এটা বেচা হলে কেমন দামে দিবেন?
এই পেয়ারটা কেউ যদি দামাদামি না করে তাহলে আমি 4000 টাকা রাখবো ভাই।
এটা 4000 টাকা হলে আপনি দিবেন তাই তো?
জি,
আচ্ছা দর্শক, আমরা ভিডিওটা তো বাইরে করতেছি, যে কোনো টাইমে বৃষ্টি হইতে পারে, আমরা একটু তাড়াহুড়া করতেছি।
নটটা একটু দেখাই, নর দেখলে শান্তি, মাদিটাও সেই মাদি
শান্তি ভাই। আচ্ছা বাহ, মাদিরা মল্টিং সারলে ভাই সেরকম দেখা যায়। বড় ভাই এটা কি? এটা
ভাই। ওই একটা কিটেলের বাচ্চা আর একটা মেন পাইথনের বাচ্চা, এক পিস বাচ্চা বের করছিলাম, আর একটা বাচ্চা ছোটবেলা মারা গেছিল, ডিমের থেকে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কেমন ভাই এগুলা?
ওই কিটেলেরটা মাদি বাচ্চা আমি ধরে দেখাই দিতেছি বাচ্চা দুইটা। এটা কিন্তু খুবই স্পেশাল বাচ্চা আমার, আমার নিজের জন্য আমি কি করছি, তৈরি করছি।
আচ্ছা স্পেশাল বাচ্চা ভাই।
এই যে বাচ্চাটি দেখেন, চিচি বাচ্চা, এই যে ফেদারটা, ঠিক আছে, এই যে ফেদা, এই যে ফেদা অরিজিনাল হবে।
চিচি বাচ্চা ভাই।
এই যে মাদি বাচ্চা, এটা মাদি বাচ্চা, আর এটা হচ্ছে নর বাচ্চা।
মাদি বাচ্চা। হ্যাঁ নর বাচ্চা হইতে পারে। হ্যাঁ হবে।
নর বাচ্চা 100% নর বাচ্চা, এটা
এটা আপনার ঘরের ভাই তাই না ভাই?
আমার ঘরের বাচ্চা, সবগুলো আমার ঘরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে শেপ দেখেন ভাই, এই যে
খুবই সুন্দর শেপ।
যারা উড়াইবার চাইতেছে নিয়ে আর বাচ্চা দুইটা লাগাইলেই ভালো কিছু পাইবো ইনশাল্লাহ।
আচ্ছা, কত টাকা লাগবে ভাই?
রেড চেকের বাচ্চাটা লাগবে 2000, আর সবজির বাচ্চা যেটা আছে দুবাজ বাচ্চাটা, ওই বাচ্চাটা 1500 টাকা ফিক্সড।
হ্যাঁ, হুম, 1500। হ্যাঁ,
আর দুইটা বাচ্চা একদম 35।
3500।
জি।
ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্ত দেখাইলাম, ইনশাল্লাহ নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন ইয়াসিন ভাই।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা কবুতর ডিমে আছে। এটা আপনার
এটা হচ্ছে আমার ভাই একটা দাপড়ি, নাট বল্টু সিস্টেমের দাপড়ি।
দাপটি ভাই, নাট বুটে, এটা বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবে।
যে এই যে ট্যাপডোর আছে, খুব রিজনেবল একটা প্রাইসে সেল করব।
হ্যাঁ, ট্যাপ ডোর আছে তাই না ভাই? রিজনেবল প্রাইসে সেল করবেন তাই না ভাই? ট্যাপ ডোর আছে ভাই।
এদিকে আছে আপনার লম্বায় 4 ফিট আছে, না এদিকে আছে আপনার 6 ফিট, লম্বায় 6 ফিট আছে।
হুম, 4 ফিট। হ্যাঁ, 6 ফিট।
আর এদিকে হাইট আছে আপনার 5 ফিট।
হ্যাঁ, 5 ফিট। হ্যাঁ, এটা কি বিক্রি করবেন আপনি?
জি জি জি।
আচ্ছা, কি দামটা কি বলবেন?
এর দাম বেলজিয়াম রডের, এই যে দেখেন রডটা দেখান জুম করে, বেলজিয়াম রড, ঠিক আছে।
হুম হুম হুম,
কেউ যদি নেয় একবার খুব রিজনেবল প্রাইস, দামটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ঠিক আছে।
নাটবল্টু সিস্টেম যে কোনো বাংলাদেশের ডেলিভারি কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে।
হুম, ওকে ভাই।